প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ হইতে আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শিক্ষক সমাজের হয়তো যারা ডিএলএড করছেন তাদের পক্ষে হয়তো একটি দুঃসংবাদ, যেটা ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের পক্ষ হইতে জানিয়ে দেওয়া হয়েছে, যেটা আপনারা এখানে একটি হিন্দি পত্রিকায় প্রকাশিত হয়েছে। আপনারা সেই হিন্দি পত্রিকার খবরটা পড়লে দেখতে পারবেন যে যারা বিএড করবেন তারাই প্রাইমারি এবং সেকেন্ডারি ইনস্টিটিউশনে পড়াতে পারবেন এবং তাদেরকে সেই মান্যতা দেওয়া হবে। যারা বিএড করবেন এবং তারাই প্রাইমারি স্কুলে পড়াতে পারবেন, সেখানে ডিএলএডের কোনো মান্যতা থাকবে না। তাই এই বিষয়ে আমরা এখানে পুরোপুরি কথা বলবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন যাতে অন্য যারা রয়েছেন তাদের কাছে সেই ইনফরমেশনটা পৌঁছতে পারে। আপনারা এখানে দেখতে পারবেন যে সেখানে এনসিটি, যেখানে ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশনের পক্ষ হইতে সেই ইনফরমেশনটা দেওয়া হয়েছে যে যে সকল শিক্ষক প্রাইমারি অথবা সেকেন্ডারি স্কুলে পড়াতে চান, বেশিরভাগ শিক্ষক শিক্ষক প্রায় প্রাইমারিতে পড়াতেই ডিএলএড করছেন। প্রায় এনআইএসের পক্ষ থেকে প্রায় এনআইএস থেকে প্রায় পনেরো লক্ষ শিক্ষক এবং রাজ্য সরকারের যে সকল এসসিইআরটি হয় সেই এসসিইআরটি থেকে প্রায় প্রচুর শিক্ষক সেখানে ডিএলএড করেন, যেখানে প্রাইমারি তারা যে যেখানে প্রাইমারি স্কুলে টিচিং করার জন্য। কিন্তু এখানে ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশনের পক্ষ হইতে যে খবরটা এসেছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। এখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পারবেন যে সেখানে খবরটা এসেছে যে primary school আছে সেই প্রাইমারি স্কুলে টিচিং করতে সেখানে বিএডেরই প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি और সেকেন্ডারি में शिक्षक बनने की को अब केवल बीएड। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলে শিক্ষকতা করতেই শুধুমাত্র বিএডই থাকতে হবে। এখানে আর আপনারা যদি আরও সামনে আমরা পড়ে যাই সেখানে দেখতে পারবেন যে বেরেলি থেকে সেই খবরটা বের হয়েছে, देश में अगले एक साल से के भीतर टीचर्स एजुकेशन की तस्वीर पूरी तरह से बदलने वाली है। अगले साल एक दो वर्षीय बीएड कोर्स इतिहास की बात होगी। National council of teacher education अगले साल से चार वर्ष का बीएड कोर्स लाने की कवायद में जुट गया है। इसके लेकर दिल्ली में कुछ दिन पहले एक महत्वपूर्ण मीटिंग भी हो चुकी है, जिसमें शिक्षक बनाने के लिए वन कोर्स का खाका खींचने की खींचने पर रणनीति बनी। सरकार की मंशा के तहत एनसीटी प्राइमरी और सेकेंडरी दोनों में शिक्षक बनने की योग्यता केवल बीएड करने जा रही है। তাই এখানে দেখতে পারলেন যে ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশনের পক্ষ হইতে সেই নিয়মটা করা হচ্ছে যে যে সকল প্রাইমারি অথবা সেকেন্ডারি স্কুলের কোনো শিক্ষক যদি টিচিং শিক্ষকতা করতে চান তাহলে তাকে বিএড করতে হবে এবং বিএডের যে কোর্সটা হবে সেটা দুই বছরের বিপরীতে চার বছরের কোর্স করা হবে। যে চার বছর যিনি চার বছরের চার বছরের সেই কোর্সটা করতে পারবেন, সেই চার বছরের বিএড কোর্সের দ্বারাই তিনি এই প্রাইমারি স্কুলে যখনই কোনো নিযুক্তি হবে তখনই তিনি আবেদন করতে পারবেন। তাই এখানে আপনারা দেখতে পেলেন যে এখানে হয়তো ডিএলএডের সেই মান্যতাটা উঠে যেতে পারে এবং শিক্ষক সমাজ যারা সেই ডিএলএড করছেন তাদের পক্ষে হয়তো একটা অশনি সংকেত, কেননা প্রচুর শিক্ষক একটি প্রচুর প্রচুর পরিশ্রমের মাধ্যমে ডিএলএড করছেন। এরপরে যদি এরকম হয়ে থাকে যে সেখানে ডিএলএডের ডিএলএডকে মান্যতা দেওয়া হবে না এবং সেখানে এর পরিবর্তে বিএড করা হবে, তাহলে ডিএলএডটা পুরো বিফল হয়ে যাবে। আমরা আশা করি যেন এইরকম না হয়, যাতে আপনারা এতজন শিক্ষক, পনেরো লক্ষ শিক্ষক ডিএলএড করছেন, যদি ডিএলএডের কোনো মান্য না না থাকে এবং সেখানে বিএডকে মান্যতা দেওয়া হয়ে যায়, তাহলে তো ডিএলএডের কোনো মান্য থাকবে না, কোনো মূল্য থাকবে না। কেননা ডিএলএড এরপরে বিএড, এবং বিএড যদি থাকে, বিএডকে যদি প্রিফারেন্স দেওয়া হয় তাহলে ডিএলএডকে কোনো প্রিফারেন্স দেওয়াই হবে না। তাই আমরা আশা করি যেন এরকম না হয়, কেননা এখানে National Council of Teacher Education যেটা গত বছরে বা কয়েকদিন আগে এখানে দেখতে পাচ্ছেন যে दिल्ली में कुछ दिन पहले एक महत्वपूर्ण मीटिंग हो चुकी है जिसमें शिक्षक बनाने के लिए वन कोर्स का खाका खींचने पर रणनीति बनी। যেখানে দিল্লিতে এই বিষয়ে একটা মিটিং হয়েছে, সেখানে মিটিংয়ে সেই বিষয়ে এখানে দিল্লিতে মিটিং হয়েছে, মিটিংয়ে এখানে এই বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যে সেখানে ওয়ান কোর্স সেখানে বিএডই প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনের জন্য মান্য হবে এবং সেখানেই প্রেফারেন্স দেওয়া হবে বিএডকে। তাই হয়তো ডিএল ডিএলএডের কোনো কাজই আসবে না, ডিএলএডের কোনো মূল্য থাকবে না। আপনারা এখানে দেখতে পারেন নিচে গিয়ে प्राइमरी में अब तक बीटीसी और सेकेंडरी में शिक्षक बनने के लिए बीएड प्राथमिक যোগ্যতা যোগ্যতা है। তখন এখানে দেখতে পেলেন যে প্রাইমারি এবং প্রাইমারি এবং যে সেকেন্ডারির মধ্যে শিক্ষকতা করতে বিএডকেই মান্যতা দেওয়া হবে। তাই আপনারা এই খবরটা দেখুন এবং এখানে আপনারা দেখতে পেলেন যে এখানে হিন্দি পত্রিকায় বের হয়েছে, এখানে আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে এটাই এনসিটিইর ইনফরমেশন এবং এনসিটিইর ইনফরমেশনের মাধ্যমে এরকম জানানো হয়েছে। ধন্যবাদ, জয় হিন্দ।